জীবনে বাবা যদি গরিব হয় তাহলে কতটা কষ্ট ফেস করতে হয় তা মারুফাকে না দেখলে বুঝতেই পারতাম না। আজকে মারুফা তার জীবনের কষ্টের মুহূর্তগুলো শেয়ার করছে। আসলে মারুফার জীবনে যে এত কষ্ট ছিল তা আমরা কখনোই জানতাম না। মারুফা যখন ছোট ছিল তখন তার বাবা তাদেরকে তিন বেলা খাওয়া দিতে পারতো না। তার বাবা একটা প্রত্যন্ত এলাকায় বসবাস করত। তারা সকলে মিলে একটা প্রত্যন্ত এলাকায় বসবাস করত। তার বাবার ইনকাম ছিল একদমই অল্প। তার বাবা একজন গরিব কৃষক ছিল। তাদেরকে তিন বেলা খাওয়া মুখে তুলে দিতে পারতো না। এরকম পজিশন থেকে, এরকম ফ্যামিলি থেকেও যে আজকে জাতীয় দলে মারুফা জায়গা পেয়েছে, এটা তার কপাল। আসলে পরিশ্রম কখনো বেইমানি করে না, এটা মারুফা প্রমাণ করে দিয়েছে। একটা কথা আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছিল, মারুফা যখন ছোট ছিল, মারুফা যখন এই খেলাধুলার যখন প্র্যাকটিস করত, তো সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করতো এবং তার বাবাকে বিভিন্নভাবে কথা শোনাইতো যে তোমার মেয়ে এটা করে এটা করে। কিন্তু কে জানতো আজকে এই মারুফা জাতীয় দল কাঁপাবে, আজকে বিশ্ব কাঁপাবে। তাদের আত্মীয় স্বজন এবং তাদের এলাকার মানুষের যদি কোনো বিয়ে শাদী হতো, কোনো বিয়ের অনুষ্ঠান হতো, মারুফাদের দাওয়াত করা হতো না। মারুফার বাবাকে কখনো দাওয়াত করতো না। এগুলা হয়, এগুলা হয়েই থাকে। আশেপাশে আপনার আমার আশেপাশে যারা গরিব থাকে, আপনি আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যারা গরিব তাদেরকে সমাজের মানুষ গুরুত্ব দিতে চায় না, এবং কি বিয়ে শাদীর কোনো অনুষ্ঠান হলে তাদেরকে দাওয়াত পর্যন্ত দিতে চায় না। ঠিক এমনই ঘটনা ঘটছে এই মারুফার সাথে। আসলে এরকম ফ্যামিলি থেকে এরকম কষ্ট করেও যে আজকে জাতীয় দলে এরকমভাবে মারুফা জায়গা পাবে, এটা কখনো মারুফা অতীতে চিন্তা করতে পারে নাই। অতীতে শুধুমাত্র স্বপ্ন নিয়ে চেষ্টা করে গেছে, চেষ্টায় আজকে সে ফলটা পেয়েছে।